এক কথায় গাড়িটা বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে। সামনে পিছনে গ্লাস আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
শোরুমের নাম হচ্ছে FIRST CHOICE। আপনারা চলে আসবেন Tejgaon Shanta western tower. Shanta western টাওয়ারের পাশের গলিতে আসলে পেয়ে যাবেন FIRST CHOICE।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে ভাই তেল সাশ্রয়ী একটা গাড়ি নিয়ে এসেছি। যারা সিএনজি বা এলপিজিকে পছন্দ করেন না, মূলত তাদের জন্য একটা তেল সাশ্রয়ী গাড়ি। এটা হচ্ছে Toyota Axio হাইব্রিড ইউনিটের গাড়ি। মডেলটা হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার একুশ। কাগজপত্র আমরা আপলোডেড পেয়ে যাচ্ছি। আমরা প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছি। দেখেন প্রজেকশন হেডলাইট, নিউ শেপ গাড়ি।
নিউ শেপ ভাই এটা।
আপনার চমৎকার ফগ লাইট পেয়ে যাচ্ছি। এক কথায় চমৎকার কন্ডিশন, নিকেল সহকারে চমৎকার একটা গ্রিল পেয়ে যাচ্ছি।
জি
হ্যাঁ, এক কথায় গাড়িটা বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে। সামনে পিছনে গ্লাস আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি।
ওকে,
চাকা যে কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আছে। বিশ হাজার প্লাস কিলোমিটার রান করবে।
জি জি।
ডবল পাওয়ার রিটেক মিরর, মিররের সঙ্গে ইন্ডিকেটর লাইট পেয়ে যাচ্ছি।
ভিতরটা ভাই,
ভিতরটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ব্ল্যাক ইন্টেরিয়র, চমৎকার একটা অ্যান্ড্রয়েড সেট পেয়ে যাচ্ছি আমরা। গাড়িতে আপনার স্টিয়ারিংয়ের সঙ্গে ক্রুজ কন্ট্রোল পেয়ে যাচ্ছি। এক কথায় বাবু ভাই গাড়িটার কন্ডিশন খুবই ভালো আছে।
জি।
ব্যাকলাইটটা দেখেন, গাড়ির সঙ্গে অরিজিনাল ব্যাকলাইট এটা। পিছনের গ্লাসটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, অরিজিনাল গ্লাস। মিনি একটা স্পয়লার আছে গাড়ির সঙ্গে, এটা আফটার মার্কেট। আমরা ব্যাকডালাটা একটু দেখি। এই দেখেন,
এ হচ্ছে পিছনের চ্যাসিস,
এই হচ্ছে পিছনের চেসিস, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এক কথায় গাড়িটা চমৎকার কন্ডিশনে আছে। যারা দুই হাজার পনেরো মডেলের হাইব্রিড ইউনিট গাড়ি খুঁজতেছেন তারা এসে গাড়িটা টেস্ট ড্রাইভ দিলে ইনশাল্লাহ আশা রাখি আপনাদের গাড়িটা পছন্দ হবে।
জি। হচ্ছে সামনে ডোর,
গাড়িটা আপনার মাত্র চুরাশি হাজার কিলোমিটার রান করেছে।
সিলিংটাও ফ্রেশ।
সিলিংটাও ফ্রেশ কন্ডিশনে আমরা পেয়ে যাচ্ছি।
চলেন এবার ইঞ্জিনটা দেখি ভাই।
যে ইঞ্জিনটা আমরা দেখি,
দুই হাজার পনেরোর মডেল, একুশ সালের রেজিস্ট্রেশন, নিউ শেপ।
দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশে গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে। গাড়িটা আমরা কাগজ ছাব্বিশ সাল ছাব্বিশ সাল পেয়ে যাচ্ছি। এই হচ্ছে বাবু ভাই গাড়ির দেখেন ইঞ্জিন কন্ডিশন, গাড়ির সঙ্গে অরিজিনাল ইঞ্জিন। হাইব্রিড ব্যাটারির ব্যাপারে কারো যদি কেউ যদি সমস্যা মনে করেন আপনারা নাভানার বা যে কোনো অ্যানালাইসিস সেন্টারে নিয়ে যাবেন, গাড়িটা পরীক্ষা করে ইনশাল্লাহ আপনারা পেমেন্ট করবেন।
ভাই দামটা কত চাচ্ছেন?
দামটা হচ্ছে ষোলো লক্ষ নব্বই হাজার টাকা।
Asking price.
Asking price না, অলমোস্ট ফিক্সড প্রাইস।
আপনার
ষোলো লক্ষ নব্বই হাজার টাকা। বাবু বিডি শো দেখে আসলে ওই ক্ষেত্রে আমরা কিছুটা ছাড় দিব।
আপনার mobile number?
Zero one seven four two nine three one double five seven.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।